হ্যাঁ,
না
আচ্ছা আচ্ছা, কেউ আসেনি তোমাদেরকে বাঁচানোর মতো?
না।
এই রোগীরা কষ্ট দিচ্ছ কেন? এই রোগীরা কষ্ট দিচ্ছ কেন? জোরে বলো। এই রোগীরা কষ্ট দিচ্ছ কেন? এই রোগী কি তোমাদের সাথে কোনো অন্যায় করছে?
না,
কোনো খারাপ কাজ করছে?
না,
কোনো ডিস্টার্ব করছে?
না।
তাহলে তার সাথে লাগছো কেন? কেন লাগছো?
আপনারে ফাটানো হইছে।
কেন ফাটানো হয়েছে? কেন ফাটানো হয়েছে?
সংসার নষ্ট করা।
সংসার নষ্ট করা। আচ্ছা আচ্ছা, আর আর কিসের জন্য?
বিদেশ নষ্ট করা।
কার বিদেশ? রুগীর না রুগী স্বামীর?
রোগীর।
আচ্ছা, আর কিসের জন্য?
ও সংসার নষ্ট করা।
কার সংসার?
ও রোগীর।
রোগীর সংসার নষ্ট করা। আচ্ছা, সংসার নষ্ট করার লাগে এই পর্যন্ত কি কি চেষ্টা করছো তোমরা?
অনেক চেষ্টা করছি।
যেমন কি কি করছো?
হাজবেন্ডের লগে মাইল লাগাইয়া দিছি।
আর
আরো অনেক কথাবার্তা হইছে।
আর
বাবার বাসার যাওয়া নিয়া
হ্যাঁ,
নষ্ট করাইছি।
হুম, কিরকম?
আর অনেক কিছু করতাম চাই।
কি করতে চাও?
সংসার পুরা ধ্বংস করতাম।
ধ্বংস করতে চাও? আচ্ছা আচ্ছা, এগুলা কি ঠিক? হ্যাঁ, তোমরা ফাটানো হয়েছে, তো তোমরা কেউ কোনো কাজ দিয়া ফাটাইলো, তোমরা এটাকে হালাল হারাম বৈধ অবৈধ বিবেচনা না করে খুঁজে ফেলাও।
আমরা পাঠানি হয়েছে। আমরা বন্দি কইরা পাঠানি হয়েছে।
আচ্ছা, এখন যে আমি বন্দি করছি তোমরা টের পাইছো নি?
জি।
হ্যাঁ, তোমরা কোনো বাপের ক্ষমতা আছে নি তোমরা এই জায়গা থেকে মুক্ত করা আসেনি?
না,
হ্যাঁ, এই রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
অনেক ক্ষতি করছি।
যেমন?
শ্বাসকষ্ট দিছি, হাতে পায়ে ব্যথা দিছি,
হ্যাঁ, আর কি করছো? আর কি করছো?
মাথাত ব্যথা দিছি, আরো অনেক কিছু দিছি।
আর আর অনেক কিছু কি? শরীরে তার গিট বা বান মারছো নি?
এই মারছি, অনেক জায়গাত মারছি, সব জায়গাত মারছি, হাতে পায়ে।
কুনানো কুনানো? হ্যাঁ, কেন মারছো? এই দেখো, তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর এখন আমি আগুন ধরাইয়া দিই। দিমুনি? দিমুনি? দেখবা তোমাদের গলা সাপ দিয়ে ধরমু, দম বন্ধ করে দিমু। আল্লাহ, এই জালিম গুলো গলার মধ্যে এমন ভাবে ফাঁস লাগিয়ে দিন যেন ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
কেমন লাগে রে? কেমন লাগে? মাথা উঠা, উঠা, এ মাথা উঠা বলছি। ঠিক আছে, ডিল দিলাম, মাথা উঠা, মাথা উঠা তোরা। হ্যাঁ, আর কি কি ক্ষতি করছ? তাই আচ্ছা,
আরো অনেক ক্ষতি কর্ম।
আর অনেক ক্ষতি করবে। আচ্ছা, ক্ষতি করবে কি কি দেখবো না আগে। আগে তার মাথাতে পা পর্যন্ত সবগুলো গিট বান এবং যেগুলা ক্ষতি আছে ওগুলা খাইটা দে, দুই হাত দেয়া, দুই হাত বলে খাইটা দে, আমি সহযোগিতা করতেছি, খাইটা দে, কাট,
না
নষ্ট কর, নষ্ট কর বলছি, খাইটা দে।
না না, নষ্ট আমি আমার গোলামি নষ্ট করতে পারতাম না।
ফাতে নাইনি তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাসি মরি আমি, আমরা গোলামি করবো।
খার গুলামি
আমরা পাঠাইছে,
যে তোদেরকে পাঠাইছে, এখন যে তোদেরকে আমি মাইরা ফেলামু,
মারলে মারমু কিন্তু গোলামি করবো
কিন্তু গুলামি করবে। মানে তোরা মরতে রাজি, কিন্তু এই মানে আমার কথা শুনতে রাজি না নাকি?
না।
মানে তোরা রে যারা পাঠাইছে তারার কথা শুনতে তোরা রাজি। হ্যাঁ, তোদের জান দিয়া মায়া নাই?
না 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 না, তিনজন আরো পাঠাইব।
এ তিনজনের বাইরে আর খুব আসত নেই। হ্যাঁ, আরো ফাটাইব নি? কেন ফাটাইব?
এগুলি নষ্ট করতো,
এগুলা নষ্ট করতো, এগুলা মাইরা তারা লাভ কি?
এগুলো মারতো, এগুলো না মারলে তারা শান্তি পাইতো না।
কেন
ওগুলি তারা জীবন নষ্ট করছে।
একগে জীবন নষ্ট করলো কিভাবে? একগে তারা জীবন নষ্ট করলো কিভাবে?
এগে যাই না জীবন নষ্ট করছে না, যাই না জীবন নষ্ট করছে না, অজান্তে করছে।
হ্যাঁ, অজান্তে। কিরকম? আপনার কি হয়? আপনার ভাই?
মামানি।
ও ছোট ভাই হোক আসেনি?
ওই বিদেশের জন্য ঠিক আছে, ওই বিদেশের জন্য অ্যাপ্লাই করছে, হইতেছে না, একটা একটা পর একটা ঝামেলা লাগতে,
হ্যাঁ, হইতেছে না, যেগুলা কইতেছে ঠিক আছে তো, সঠিক তো।
এগুলা ঠিক আছে।
এই জালিম কোথাকার, মাথা উঠা, মাথা উঠা। তোদেরকে যে এখন মাইরা ফেলামু, তোদের মৃত্যুর ভয় নাই? হ্যাঁ, সত্য কথা ক,
না, মৃত্যুর ভয় নাই, আমরা মরতে আইছি।
মৃত্যুর ভয় নাই?
আমি জানি, আমরা জানি আমরা মরমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ঢুকে তোরা টের পাইলি যে মরবে যে নাকি তা? আচ্ছা আচ্ছা, তো তোরা এই বাচ্চা, তোরা কি বাইরেও আর চেষ্টা করস নাই?
অনেক চেষ্টা করছে, আমরা বার করতে পারছে না,
হ্যাঁ, পারছে না নি? কে চেষ্টা করছে?
বার করতে পারতেও নাই। একটা পাগলায় আমরা বার করতে চাইছে,
হুম,
বার করতে পারতে নাই।
আমরা গু শরীর মরমু আরো শরীর নষ্ট করিয়া যাইমু।
ঠিক আছে, তাইলে তোমরা মৃত্যুর লাগে প্রস্তুতি নাও। এ বাচ্চার কি সমস্যা? তোমাদের জাতির কোনো সমস্যা নাকি স্বাভাবিক সমস্যা?
না না,
হ্যাঁ,
এটার সমস্যা অন্যটা।
কি কি সমস্যা?
এটার রক্ত সমস্যা, বাড়ির সমস্যা, রক্ত সমস্যা, বাড়ির সমস্যা।
বাড়ির সমস্যা? রক্ত কি ডাক্তারি সমস্যা নাকি আমাদের লাইনে?
না না, রক্ত সমস্যা, বাড়ির সমস্যা।
আচ্ছা আচ্ছা, আর ওই মহিলা
এই মহিলার বাড়ির সমস্যা, দাদার গুলোর সমস্যা।
সমস্যা। ঠিক আছে, তোমাদেরকে এখন বাইরে হলাম ইনশাল্লাহ। মৃত্যুর আগে কিছু বলার আছে তোমাদের আর? কি মৃত্যুর আগে কিছু বলবা?
ওগুলো নষ্ট করতাম, ওগুলো মারতাম, ও ফুরিরে মারতাম, ও ফুরিরে ও ফুরিরে এগুলো নষ্ট করছে, এগুর জীবন নষ্ট করছে, ও জানতে নষ্ট করছে, এ ফুয়ার জীবন নষ্ট করছে, ও জানতে যাই না নষ্ট করছে।
খারে মাই কোন ফুরিয়ে কোন ফুরিয়ে ও মেয়ে নিয়ে?
তার আত্মীয়, তার আত্মীয়র জীবন নষ্ট করছে।
হ্যাঁ ঠিক আছে, তোমাদেরকে আমরা জবাই দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আমরা যাইতাম নাই, মর্ম যাইতাম নাই।
না, কোনটা না,
ও বাচ্চা দুইটা খা তান্দন নেই।
এই মেয়ে আমার আর ও বাচ্চা আমার খাই না, মা ঘুমাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না ঘুমাইছে না, মা ঘুমাইছে না, মা ঘুমাইছে।
তাহলে উঠেন চান, আল্লাহর হুকুমে উঠেন, উঠেন চান, উঠেন উঠেন
ও তো বাবা
উঠেন চান, দেখে সোজা বই বাচ্চারা নেন চান খানতে।
না, হ্যাঁ, মারা।